আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত। দর্শক, কিটো ডায়েট কি, এই কিটো ডায়েটে কি খেতে হয় এবং কি খাওয়ার নিষেধ সে সম্পর্কে আজ বিস্তারিত জানব। দর্শক, যারা ওজন কমাতে চান, যাদের ওজন অনেক বেশি এবং ডায়েট করার প্ল্যান করছেন, তারা কিন্তু কম বেশি সবাই কিটো ডায়েটের নাম শুনেছেন। কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েট। এই কিটো ডায়েট খুব অল্প সময়ে আসলে ওজন কমিয়ে ফেলে। এটা খুব ইফেক্টিভ একটা ফ্যাট লস ডায়েট। হ্যাঁ, একে এটাকে লো কার্ব ডায়েটও বলা হয়। অনেকে আবার বলে যে ওজন কমানোর পাশাপাশি হ্যাঁ ডায়াবেটিস কমায়, হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপটাও নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, তো এই কিটো ডায়েটটা আসলে কি? কিটো ডায়েটটা আসলে এমন একটা ডায়েট যেখানে কার্বোহাইড্রেট বা শর্করাকে অ্যাভয়েড করা হয়। এই কিটো ডায়েটে উচ্চ চর্বি, পর্যাপ্ত পরিমাণে প্রোটিন এবং খুব অল্প পরিমাণ শর্করা বা কার্বোহাইড্রেট থাকে। শরীরে প্রয়োজনীয় ক্যালোরি পূরণে ডায়েটে শতকরা মাত্র ফাইভ পার্সেন্ট, মাত্র পাঁচ ভাগ রাখা হয় শর্করা, প্রোটিন পঁচিশ ভাগ রাখা হয় এবং ফ্যাট রাখা হয় সত্তর ভাগ, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট রাখা হবে ফ্যাট। যাই হোক, এই কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েটটা শরীরের চর্বিকে পুড়িয়ে ফেলে। শরীরের চর্বিকে পুড়িয়ে ফেলার পরে এটা শরীরে জমানো যে কার্বোহাইড্রেট বা শর্করা থাকে সেটাকেও কিন্তু পুড়িয়ে ফেলে, আর এভাবেই ওজন কমিয়ে ফেলে। এই কিটো ডায়েট হ্যাঁ ওজন কমানোর কোনো স্বাভাবিক প্রক্রিয়া না, এটা কোনো স্বাভাবিক উপায় না। এই কিটো ডায়েটটা কিন্তু মৃগী রোগীদের জন্য, যাদের মৃগী রয়েছে, এই মৃগী রোগীদের জন্য প্রথমে কিন্তু এই কিটো ডায়েটটা কিন্তু তৈরি করা হয়েছে। এটা ওজন কমানোর জন্য কিন্তু এই ডায়েটটাকে তৈরি করা হয়নি। এটা কোনো স্বাভাবিক পথ না ওজন কমানোর। কিটো ডায়েটের অনেক ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আর সেসব সম্পর্কে আমি আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাবো। এখন আরেকটা ব্যাপার বলছি যে কিটো ডায়েটের প্ল্যান প্ল্যানে কতটুকু পরিমাণ খাবার খাওয়া হবে, হ্যাঁ, কি কি খাবে এবং কোন সময় কোন সময় খাবে, এই সব বিষয়গুলো কিন্তু খুব কঠোরভাবে মেনে চলতে হয়। এই জন্য কিটো ডায়েট শুরু করার ব্যাপারে বা শুরু করার পূর্বে অবশ্যই আপনারা কোনো ডায়েটিশিয়ান বা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নেবেন। যাই হোক, এখন জানাবো যে কিটো ডায়েটে আসলে কি কি খাওয়া হয়, কি কি খেতে হয় কিটো ডায়েটে।
কিটো ডায়েটে সব ধরনের মাছ, মাংস, হ্যাঁ, ডিম, ঘি, butter, olive oil, sunflower oil, কোকান coconut oil বা নারিকেল তেল যেটা, ক্যানোলা অয়েল, হ্যাঁ, বিভিন্ন ধরনের মশলা, সবুজ রঙের সবজি যেমন পালং শাক, ব্রোকলি, বাঁধাকপি, ফুলকপি ইত্যাদি। ফলের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সাইট্রাস ফল বা টক ফল, এসব খেতে হয় কিটো ডায়েট। এবং কিটো ডায়েটে কী কী খাওয়া নিষেধ, কী কী খাওয়া যাবে না, চলুন সেগুলো জেনে নিই। চিনি বা মিষ্টি জাতীয় খাবার, chocolate, ice cream, cold drinks, ভাত, আটার রুটি, নুডলস, পাস্তা, ওটস, হ্যাঁ, কর্নফ্লেক্স, সব ধরনের ডাল, সব রকমের মিষ্টি ফল এবং মিষ্টি ফলের জুস, হ্যাঁ, মাটির নিচে হয় এমন সবজি যেমন আলু, গাজর, মূলা, কচু, হ্যাঁ, সব ধরনের প্রক্রিয়াজাত খাবার, এগুলো কিন্তু খাওয়া একেবারে নিষেধ কিটো ডায়েটে। তো যাই হোক দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।